যে সময় সব সময় একরকম থাকে না। আজকের যে হিরো কালকে সে জিরো হতে পারে, আজকের যে জিরো কালকে সে হিরো হতে পারে। It's a matter of time. It's a matter of time. তো অনেক যুবকের হয়তো বা আজকে চাকরি হচ্ছে না, পরীক্ষায় পাশ করতে পারছো না, ব্যবসায় বরকত হচ্ছে না, মাথায় রাখবা, কিপ ট্রাইং, কিপ গোয়িং, এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও, হতাশ হওয়ার কিছু নাই। Never lose hope and never be frustrated. রবের উপরে ভরসা রাখো, তোমাকে তোমার সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিবে একজন। বলেন সবাই, তিনি কে? আচ্ছা, আপনারা সবাই নাম জানেন কিনা জানি না, বাট হয়তো বা জানতে পারেন। পাকিস্তানের একজন টপ ফেমাস ক্রিকেটার, আগে ছিলেন cricketer and then he became the prime minister of Pakistan. পরে এসে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। নাম বলতে পারবেন কিনা? ইমরান খান। এই তো নাম জানেন, মাশাআল্লাহ। উনি সেই দিন একটা বক্তব্যে বললেন যেটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে কথাটা। উনি বললেন যে মানুষ তার খারাপ অবস্থায় হেরে যায় না, মানুষ তার শূন্য অবস্থায় হেরে যায় না, মানুষ হারে তখন যখন সে গিভ আপ করে ফেলে। যতক্ষণ পর্যন্ত মানুষ বলে যে আমি পারবো, আমার শক্তি আছে, I can do it, এটা আমার বিলিভ আছে, যতক্ষণ পর্যন্ত বিশ্বাস সঙ্গে আছে, মানুষকে হারিয়ে দেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম নেয় নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দুই নাম্বার আর একটা কথা তিনি বললেন, যেটা আমি বলেই আর কোনো কথা বাড়াতে চাই না, আমার মূল তাফসিরের দিকে আমি ফোকাস করা ট্রাই করব। এটা আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, মায়েরা যারা এসেছেন, স্পেশালি আমার যুবক ভাই যারা এসেছো, এই বাক্যটা একটু মনোযোগ দিয়ে শুনবা। সফল সে হয় না যে খুব ট্যালেন্টেড হয়, সফল সে হয় না যে বড় স্কুলে পড়াশোনা করে, সফল সে হয় না যার বাপ সফল হয়, বরং সফল হয় সে ব্যক্তি যে তার জীবনের স্বপ্ন বড় দেখে এবং এমন স্বপ্ন দেখে যে স্বপ্ন বাস্তবায়ন না করা পর্যন্ত সে তার শ্বাস নেয় না, পিছু হয় না, হেরে যায় না, সে মানুষটাই সফল হতে পারে, ঠিক কিনা বলে? So you should dream big, স্বপ্ন বড় দেখবা। আমার তো মনে হয় যে পাবনার সন্তানরা they're very talented, they're brilliant, এবং আপনারা দেখবেন পাবনার মানুষের মতো মানুষ, এই জেলার মানুষ যে পরিমাণ চালাক অন্য জেলা আপনি খুঁজে পাবেন না, ঠিক কিনা বলে?
আচ্ছা, পাবনাকে নিয়ে মানুষ অনেকে একটা কথা বলে যে পাবনা একটা মেন্টাল হসপিটাল আছে, তাই অনেকে টিটকারি মারে যে পাবনায় পাঠায় দিব, এই করে দিব, সেই করে দিব। আপনি খুব চেক করবেন, যে কোনো এক্সামিনেশন হলে যাবেন, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, পাবনার সন্তানরা যেখানে যায় খুব খেয়াল করবেন, তাদের পরীক্ষার রেজাল্ট অন্যের চাইতে হাজার গুণ বেশি ভালো হয়। অতএব আমাদেরকে ক্রিটিসাইজ করে কোনো লাভ হবে না। আমার বিশ্বাস পাবনার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানেরা। ঠিক আল্লাহ এই পাবনার মাটিকে কবুল করো, সকলে পড়া আমিন। আমার প্রিয় পাবনার ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে। আমরা যা দেখতে পাচ্ছি আজকের এই প্রোগ্রামে বিশ ভাগ আমার মুরব্বী আব্বাজানরা হয়তো বা এসেছেন। স্যালুট জানাই আপনাদের সবাইকে। আর আমার যেটা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, আজকের এই প্রোগ্রামে যত অডিয়েন্স এসেছে তার আশি ভাগ আমার কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ সবাইকে যেন কবুল করে পড়েন সবাই আমিন। এটা কোরআন দিলে ভালো হতো, কোরআন এটা থাকলে ভালো হতো। কোরআন কি আছে মসজিদে? কোরআন যদি কেউ যেতে পারেন নিয়ে আসলে খুব ভালো হয়। আমার প্রিয় পাবনার ভাইরা, আমি কিছু প্রশ্ন করতে চাই, প্রশ্ন শেষ হবে, আমি আমার তেলাওয়াতকৃত আয়াত থেকে আলোচনা করার চেষ্টা করব। আওয়াজগুলো যেন ভুল না হয়, উত্তর যেন ভুল না হয়, খেয়াল রাখবেন। বলেন তো, আমাদের সকলের বাসা দুনিয়াতে আসার পূর্বে অ্যাজ এ মুসলিম, মুসলমান হিসেবে জাহান্নামে ছিল না জান্নাতে ছিল? ভয় পান কেন আপনারা? আসতে কেন? জোরে বলবেন, জাহান্নামে না জান্নাতে? জান্নাতে ছিল। সেকেন্ড প্রশ্ন, বলেন তো সবাই, আমাদের আদি পিতা, প্রথম পুরুষ, প্রথম নবী, নাম কি? আওয়াজটা আমি হান্ড্রেড হান্ড্রেড পাই নাই, মেবি ফিফটি পার্সেন্ট হয়েছে। আর একবার জিজ্ঞেস করছি, the first man, the first prophet, প্রথম নবী, প্রথম মানুষ, প্রথম পুরুষ, নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার দ্বারাই মানুষের পৃথিবীতে আসার যে সূচনা, এটা শুরু হয়েছে। আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করলেন, মানুষ যেন পথ ভুলে না যায়, দিক হারিয়ে না ফেলে, পথভ্রষ্ট যেন না হয়ে যায়। এজন্য আল্লাহ বললেন তোমাদেরকে আমি পথ দেখাই দিব দুইটা জিনিস দিয়ে। আমি বলবো দুইটার নাম, এরপরে আপনারা বলবেন। এক হচ্ছে নবী, দুই হচ্ছে কিতাব। Let's repeat with me, এবার আপনারা বলবেন। এক হচ্ছে নবী, বলেন সবাই এক নাম্বার, এক নাম্বার। দুই নাম্বার কিতাব, বলেন সবাই দুই নাম্বার কিতাব। বলেন তো আসমানি কিতাব মোট কয়টা? একটু জোরে কন না, কয়টা? একটা কিতাব যেখানে কোনো চেঞ্জ আসে নাই, nothing has changed from beginning to the last, আজ অব্দি হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে না। কিতাবটার নাম এত আস্তে কইলে নাম, কিতাবটার নাম আল কোরআন। এবার দেখেন আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন, চার নাম্বার পারা, দুই নাম্বার পৃষ্ঠা, সূরা আলে ইমরানের একশো মেবি একশো তিন নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আচ্ছা বলেন তো, এই যে কিতাব, এটা হচ্ছে একটা বাংলা ভাষায় আমরা বলবো এটাকে বই, আরবিতে কিতাব, ইংরেজিতে বুক, এটা হচ্ছে কাগজের কিতাব। কিন্তু আল্লাহ বলছেন এটা জাস্ট কিতাব নয়, এটা হচ্ছে একটা রশি। বলেন তো কিতাব না রশি? এটা কি আমি বলেছি না কে বলেছে? আল্লাহ বলছেন রশি। আল্লাহ বলছে এই রশিকে শক্ত করে ধরো। এ আয়াতের ব্যাখ্যা কি? আল্লাহর কথার ব্যাখ্যার ভলিউম যে কত অসাধারণ, আমার মনে হয় এই আয়াতের ব্যাখ্যা কেউ বুঝলে হিন্দু হইলে কালেমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। আচ্ছা, আপনারা যারা মুরব্বীরা এসেছেন, মুরব্বীরা যারা এসেছেন, এই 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 কই যাও, বিয়ে হবে না কিন্তু এখন, বসো। সাহস কি রে, কথা নাই বার্তা নাই উঠে যায়। কেউ যদি উঠে যায় লুঙ্গির টান দিয়ে ধরে বসে দাঁড়ায় পাবনার ভাইরা আমার, ঠিক কিনা বলে? দোয়া না করে আজকের মাহফিল কেউ ছাড়তে পারবে না। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আসছেন উনি, আমাদের বিশেষ অতিথি জনাব A K M Habibul Islam, officer in charge, Ataikula থানা, পাবনা। স্যার কি আসছেন? ও স্যার এখানে, মাশাআল্লাহ, স্যার বসেন। আল্লাহ তাআলা স্যারকে নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। স্যার অনেক মনোযোগী হয়ে ওয়াজ শুনছেন। আমরা এমন ইনচার্জ, এমন অফিসার প্রত্যেকটা জেলায় জেলায় চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ স্যারকে কবুল এবং মঞ্জুর করে, পড়েন সবাই আমিন। আচ্ছা বলেন তো, এখন তো পানি বের করার জন্য ট্যাপ আছে, চাপ কল আছে। মুরব্বীরা, আব্বাজান, আগে তো চাপ কল ট্যাপ কিছুই ছিল না। পানির জন্য কি থেকে পানি তুলতাম?
হ্যাঁ, কুয়া, কুয়ার থেকে পানি তুলবেন। আচ্ছা, খুব খেয়াল করবেন, কুয়ার থেকে পানি তুলতে গেলে দুইটা জিনিস মাস্ট লাগবে। এক হচ্ছে রশি, আর এক হচ্ছে, এই তো কথা বললে না ওয়াজ করা যায়, সুন্দর হচ্ছে। এক হচ্ছে রশি, আর এক হচ্ছে, আচ্ছা বাহ, খুব ভালো করে খেয়াল করবেন। আমি আসিফ হুজুর পাবনার আতাইকুলাতে এবার প্রথম আসছি। আতাইকুলাতে আমি কখনো এর আগে আসি না। This is my first time here. আমি এখানে এসে, এটা দুই হাজার এক সাল চলছে, ফর এন এক্সাম্পল, উদাহরণ হিসেবে, কুয়ার থেকে পানি তুলতে গিয়ে পা পিছলায় কুয়ায় পড়ে গেছে। এবার পাবনার যুবকদের, মুরব্বীদের মেধা চেক করতে চাই, মেধাকে জাজ করতে চাই। আসিফ হুজুরকে কুয়ার থেকে তোলার জন্য আপনি কি খাম্বা আনবেন, বাঁশ আনবেন, না রশি আনবেন? রশি আনবেন। রশি জাস্ট আনলেই হবে না, রশির মধ্যে দুটো শর্ত লাগবে। কি শর্ত? এক, যে রশি আপনি আনবেন, এই রশিটা পচা পাটের রশি হলে চলবে। যদি পচা পাটের রশি হয় কি হবে? আমি টান দিব, আপনি টান দিবেন, মাঝখানে ছিঁড়ে আমার দাঁত মাছ সব ভেঙে যাবে। পচা পাটের রশি হলে চলবে না, এক নাম্বার শর্ত। দুই নাম্বার, এটাই রশি মনে করেন, রশির গোড়ায় যার হাত থাকবে, মূল গোড়া, তার হাত it has to be strong, very powerful and energetic. হাত যদি শিথিল হয়ে যায় কি হবে? আমি যখন টান দিব তার হাতটা হালকা শিথিল হবে, দড়িটা ছিঁড়ে যাবে, আমি উল্টায় ভেঙ্গে পড়ে থাকব। কথা ভুল বললাম না ঠিক বললাম? হাতও মজবুত হওয়া লাগবে, রশিও মজবুত হওয়া লাগবে। এবার বোঝেন, দেখি তো মনে আছে কিনা, আমাদের বাসা কি জাহান্নামে ছিল না জান্নাতে? এখন কি আমরা জান্নাতে আছি না দুনিয়াতে আছি? এটা ক্লিয়ার হওয়া লাগবে, কথা বলতে হবে। এখন কি আমরা জান্নাতে আছি না দুনিয়াতে আছি? এই দুনিয়াটা হচ্ছে, this world is just like a big tunnel. এই পুরো দুনিয়াটাই হচ্ছে একটা বিশাল বড় কুয়ার মতো। আমাদের বাসা ছিল জান্নাতে, পড়ে গিয়েছি কুয়াতে। আল্লাহ বললেন, বান্দা, তোকে এই কুয়া থেকে তোলার জন্য আমি আল্লাহ তাআলা একটা রশি ফেললাম। রশির নাম হলো আল কোরআন। এবার বলেন, আল কোরআনের মতো শক্তিশালী রশি পৃথিবীতে।